এক দূর দূরান্তের এলাকায় একটি খুব পুরনো গ্রাম ছিল, যেখানে না ছিল বিদ্যুৎ, না ছিল রাস্তা আর না ছিল কোনো কোলাহল। সেই গ্রামের বাইরে একটি শুকনো জঙ্গলের সীমানায় একটি ছোট্ট কুঁড়েঘরে এক বুড়ি মহিলা থাকতেন। সবাই তাকে আম্মা হালিমা বলে ডাকত। আম্মা হালিমার বয়স প্রায় ৮০ বছরের কাছাকাছি ছিল। তার কোমর বেঁকে গিয়েছিল, চোখে কুয়াশার মতো ছড়িয়ে পড়েছিল এবং হাতে কাঁপুনি লেগে গিয়েছিল। কিন্তু তার জিহ্বায় সবসময় আল্লাহর জিকির আর হৃদয়ে অসীম তওয়াক্কুল ছিল। তিনি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতেন, কিন্তু আধ্যাত্মিকভাবে তিনি তার রবের সাথে অত্যন্ত সংযুক্ত ছিলেন। তার কাছে না ছিল কোনো ছেলে, না মেয়ে, না কোনো আত্মীয়। শুধু ছিল একটি মাটির কুঁড়েঘর, একটি পুরনো চুলা আর একটি পুরনো তসবিহ, যা তিনি সব সময় আঙুলে ঘুরিয়ে থাকতেন। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়তেন, তারপর কোরআন তেলাওয়াত করতেন এবং তারপর জঙ্গলের দিকে গিয়ে কাঠ কুড়োতেন। কাঠ বিক্রি করে যা কিছু পেতেন তা থেকে সামান্য খেয়ে নিতেন এবং বাকিটা বাঁচিয়ে কোনো গরিব শিশুর জন্য রেখে দিতেন। এক রাতে যখন আকাশে মেঘ গর্জন করছিল এবং তীব্র বাতাস কুঁড়েঘরের খড়ের ছাউনি উড়িয়ে দিচ্ছিল, আম্মা হালিমা চুলার পাশে বসেছিলেন। তিনি সামান্য রুটি তৈরি করেছিলেন, লবণ দিয়ে খেয়ে নিলেন এবং তারপর তসবিহ নিয়ে জিকিরে মশগুল হয়ে গেলেন। তখনই কুঁড়েঘরের বাইরে থেকে অদ্ভুত শব্দ এলো। প্রথমে কিছু পাতা সরার মতো শোনাল, তারপর হালকা গর্জন এবং তারপর মনে হল পুরো মাটি কাঁপছে। আম্মা হালিমা মাথা তুললেন, মুচকি হাসলেন এবং বললেন, হে আল্লাহ, যদি এটি তুমি পাঠিয়ে থাকো তবে আমি তোমার আমান চাই। যদি এটি আমার ইমতেহান হয় তবে তুমি সফলতা দাও। পরক্ষণেই কুঁড়েঘরের দরজায় একটি সিংহ দাঁড়িয়েছিল। মুখ থেকে লালা ঝরছিল, চোখে ক্ষুধা জ্বলজ্বল করছিল এবং পঞ্জা দিয়ে মাটি আঁচড়াচ্ছিল। কিন্তু আম্মার চোখে না ছিল ভয়, না ঘাবলানো। তিনি সেখানেই তসবিহ ধরে বললেন, এসো আমার ছেলে, যদি তুমি ক্ষুধার্ত হও তবে রুটি আমার কাছে নেই, তবে দোয়া আছে অনেক। সিংহটি সামনে পা বাড়াল, কিন্তু আম্মা হালিমা যেই হাত তুলে দোয়া করলেন, সিংহটি সেখানেই থেমে গেল। তার চোখ হঠাৎ নরম হয়ে গেল, গর্জন থেমে গেল। তার শ্বাস দ্রুত ছিল, কিন্তু চোখে এখন ক্ষুধার জায়গায় অপরিচিত শান্তি দেখা যাচ্ছিল। আম্মা হালিমা মাটিতে বিছানো বস্তা তুললেন, তাতে বাকি থাকা শুকনো রুটির এক টুকরো বের করে সিংহের সামনে রেখে বললেন, নে বেটা, আমাকে তো আল্লাহ রিজিক দেয়, তুমিও তার কাছে চাও এবং কখনো কারো হক ছিনিয়ে নিও না। সিংহটি সেই রুটি খেয়ে নিল এবং তারপর কোনো ক্ষতি না করে ধীরে ধীরে জঙ্গলের দিকে ফিরে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখল আম্মা হালিমার কুঁড়েঘরের সামনে সিংহের পঞ্জার ছাপ ছিল। সবাই ভয় পেয়ে গেল এবং দৌড়ে দৌড়ে তার কুঁড়ে ঘরের দিকে পৌঁছাল। কিন্তু আম্মা সেই শান্তিতে বসেছিলেন যেন কিছুই ঘটেনি। যখন লোকজন জিজ্ঞাসা করল, আম্মা, সিংহ এসেছিল, আপনি বেঁচে গেছেন? আম্মা মুচকি হেসে বললেন, যে আল্লাহর হয়ে যায় তাকে সিংহ কি মৃত্যুও কিছু করতে পারে না। আল্লাহর রহমতের চেয়ে বড় কোনো রক্ষক নেই।
কয়েক সপ্তাহ কেটে গেল। আম্মা হালিমা প্রতিদিনের মতো তার রবের নামে মগ্ন থাকতেন, কোরআন তেলাওয়াত করতেন এবং ছোট শিশুদের জন্য দোয়া করতেন। গ্রামে এখন লোকজন তাকে শুধু আম্মা নয়, বরং আল্লাহওয়ালি বুড়ি আম্মা বলতে শুরু করেছিল। সবার মুখে এই কথা ছড়িয়ে পড়েছিল যে একটি সিংহ তার সামনে নত হয়ে গেছে। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবে গিয়েছিল এবং অন্ধকার ধীরে ধীরে কুঁড়ে ঘরকে ঘিরে ফেলছিল, আবার সেই আওয়াজ এলো। পাতার সরসর শব্দ, তারপর ভারী শ্বাস এবং তারপর সেই সিংহ। কিন্তু এবার সে আগের মতো ছিল না। তার চলায় দুর্বলতা ছিল, চোখে ব্যথা ছিল এবং শরীর থেকে রক্ত ঝরছিল। আম্মা যেই দেখলেন, গভীর শ্বাস নিলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি এটাকে আবার পাঠিয়েছ, এর জখমও তুমিই ভরবে। আম্মা কিছু ভাবলেন না। তিনি পুরনো কাপড় ছিঁড়ে ব্যান্ডেজ বানালেন। সিংহটি কুঁড়ে ঘরের বাইরে চুপচাপ শুয়ে পড়ল, যেন সে এখন এই মহিলার ওপর ভরসা করে বসেছে। আম্মা নিজের হাতে তার ব্যান্ডেজ করলেন, কুয়া থেকে পানি এনে তার জখম ধুয়ে দিলেন এবং তার পাশে বসে তসবিহ পড়তে থাকলেন। একটি সিংহ, জঙ্গলের বাদশাহ, এখন এক বুড়ি মহিলার দরজায় দোয়ায় মোড়া ছিল। পরের দিন গ্রামের লোকজন যখন আবার সিংহের ছাপ দেখল, তখন ভয়ে পঞ্চায়েত ডাকল। যদি এই সিংহ প্রতিদিন আম্মার কুঁড়ে ঘরে আসতে থাকে, তবে আমরা কি করব? ছেলেরা বাইরে যেতে পারবে না, মহিলারা জঙ্গলে যেতে পারবে না। কিন্তু তখনই কেউ বলল, কিন্তু এই সিংহ এখনও কাউকে ক্ষতি করেনি, হয়তো সত্যিই সে আম্মার ভয়ে নয়, ভালোবাসে। যখন পঞ্চায়েতের কিছু বয়োজ্যেষ্ঠ আম্মার সাথে দেখা করতে গেলেন এবং বললেন, আম্মা, এটা বিপজ্জনক, আমরা ভয় পাচ্ছি যে কালকে এটি কারোর উপর হামলা করতে পারে। তখন আম্মা শুধু বললেন, যাকে আল্লাহ আমার কাছে পাঠিয়েছেন তাকে সরানোর চেষ্টা করো না। যদি সে আল্লাহর সৃষ্টি হয়, তবে তার চিকিৎসাও তার নামেই হবে। আল্লাহর রহমত ভয়ের চেয়ে বড়। গ্রামের লোকজন চুপ হয়ে গেল, কারো কাছে কোনো জবাব ছিল না। এখন প্রতিদিন সিংহ আসত, চুপচাপ বসত, আম্মার হাত থেকে রুটি খেত, পানি পান করত এবং গভীর রাতে ফিরে যেত। কিছু সময়ে সিংহ এত শান্ত হয়ে গেল যে ছোট শিশুরাও তার লেজ ধরে খেলতে শুরু করল। গ্রামের মহিলারা বলতো, এটি সিংহ নয়, আল্লাহর রহমত যা আম্মার দোয়ায় নেমে এসেছে। যতই সিংহের উপস্থিতি গ্রামে স্বাভাবিক হয়ে গেল, ততই আম্মা হালিমার কুঁড়ে ঘর এক প্রকার রহমতের নিদর্শন হয়ে উঠল। গ্রামের লোকজন এখন শিশুদের সেখানে নিয়ে যেত, বয়োজ্যেষ্ঠরা সেখানে বসত এবং অনেক মুসাফির তো মাথা নিচু করে সেই মাটির দরজায় সালামও করত। কিন্তু প্রতিটি হৃদয়ে ভালোবাসা থাকে না।
একদিন গ্রামের সীমানায় এক অপরিচিত উট থেকে নামল। মাথায় লাল পাগড়ি, কোমরে ঝকঝকে খঞ্জর এবং কাঁধে বড় বন্দুক। সে সোজা পঞ্চায়েতের কাছে পৌঁছে বলল, আমি শুনেছি এখানে একটি সিংহ মানুষের মাঝে ঘোরে। গ্রামের লোকজন ভয়ে বলল, না, সে কাউকে ক্ষতি করে না, সে তো আম্মা হালিমার রহমতের কারণে শান্ত।
শিকারী হেসে বলল, সিংহ যদি সিংহ হয় তবে একদিন হামলা করবেই। আমি তাকে জীবিত বা মৃত ধরে নিয়ে যাব। পরের দিন শিকারী আম্মার কুঁড়ে ঘরে পৌঁছাল। সে বলল, বুড়ি মহিলা, এই সিংহকে এখান থেকে দূর করো, নয়তো আমি এটাকে গুলি করব। আম্মা অত্যন্ত নরমভাবে জবাব দিলেন, বেটা, যে প্রাণী কাউকে কষ্ট দেয়নি তাকে কষ্ট দেওয়া জুলুম হবে। এটি আল্লাহর সৃষ্টি, এটাকে মারলে তুমি আল্লাহর কাছ থেকে কিভাবে বাঁচবে? শিকারী হো হো করে হাসল, আমি বন্দুক থেকে ভয় পাই না এবং তাওয়াক্কুলে পেট ভরে না। সেই রাতে শিকারী জঙ্গলের প্রান্তে লুকিয়ে গেল। যেই সিংহ সবসময়ের মতো চুপচাপ আম্মার কাছে এলো, সে কুঁড়েঘরের বাইরে বসেছিল, তখনই শিকারী বন্দুক তাক করল। আম্মা কুঁড়েঘর থেকে বেরিয়ে সামনে দাঁড়িয়ে গেলেন। শিকারী চমকে উঠল, সরে যাও বুড়ি মহিলা, গুলি চলে যাবে। আম্মা বললেন, যদি তোর গুলি এই প্রাণীকে লাগে তবে মনে কর তুমি আল্লাহর ইবাদতে বাধা দিয়েছ, আর যদি আমার প্রাণ যায় তবে তাও তার হুকুমে যাবে। কিন্তু মনে রেখো, যখন মানুষ কোনো নিরপরাধের প্রাণ নেয় তখন নিজের অংশের রহমত হারায়। তখনই সিংহ উঠল, ধীরে ধীরে শিকারীর কাছে এলো, কিন্তু হামলা করল না। সে শুধু মাটিতে মাথা নিচু করল, যেন নিজেকে আম্মার হাতে সমর্পণ করল। শিকারীর চোখ ভরে গেল। সে বন্দুক নামিয়ে রাখল এবং সেখানেই বসে পড়ল। সকালের আজান হল। আম্মা বললেন, যাকে আল্লাহ মহলত দেয় সে যদি বদলে যায় তবে আলো তার হৃদয়ে পৌঁছাই। শিকারীর চোখ থেকে অশ্রু ঝরছিল। সে বলল, আম্মা, আমি আর শিকারী নই, এখন শুধু আপনার এক ছেলে। শিকারী যে কখনো জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের নিশানায় নিয়েছিল, এখন আম্মা হালিমার কুঁড়েঘরের সামনে চুপচাপ বসেছিল। তার বন্দুক কুঁড়েঘরের কোণে ঠেকানো ছিল এবং তার দৃষ্টি আম্মার আঙুলে ঘুরতে থাকা তসবিহের ওপর। কখনো কখনো এমন সময় আসে যখন মানুষ বন্দুক ছেড়ে দোয়া ধরে ফেলে। আম্মা সেই অপরিচিতের নাম জিজ্ঞাসা করলেন, তখন সে ধীর স্বরে বলল, আমার নাম ছিল আকিল, কিন্তু এখন আপনি যা চান তাই বলুন। আম্মা মুচকি হাসলেন, তাহলে তুমি এখন আমার ছেলে এবং ছেলেদের নামে ভালোবাসা থাকা উচিত। আমি তোয়ে আমিন বলব। শিকারীর হৃদয় কেঁপে উঠল। যে হৃদয়ে ছিল অহংকার আর খুন খারাপ, এখন সেখানে তাওবা, তাওয়াজ্জুহ এবং তাওয়াক্কুলের আলো নেমে আসছিল। গ্রামের লোকজন যখন পরের সকালে আম্মার কুঁড়েঘরের কাছে পৌঁছাল, তখন দেখল সেই অপরিচিত শিকারী আম্মার কুঁড়েঘরের বাইরে ঝাড়ু দিচ্ছে, সিংহের জন্য পানি রাখছে এবং নামাজের প্রস্তুতিতে আজান দিচ্ছে। গ্রামের এক বয়োজ্যেষ্ঠ বললেন, যে প্রাণীদের মারতে এসেছিল সে এখন নিজেই আল্লাহর রহমতে পানাহ চাইছে। এখন আমিন অর্থাৎ আকিল প্রতিদিন আম্মার কাছ থেকে কোরআন তিলাওয়াত শুনত, নামাজে তার পিছনে দাঁড়াত এবং তসবিহের প্রতিটি দানার সাথে অশ্রু ঝরাত। সিংহ তাকে এখন চিনে ফেলেছিল। সে তার কাছে এসে বসত, তার হাত থেকে পানি পান করত এবং কখনো কখনো তার মাথা আমিনের কোলে রাখত।
আম্মা হালিমা এখন দুর্বল হয়ে পড়েছিলেন। বয়স এবং ইবাদাতের প্রভাব তার শরীরে স্পষ্ট ছিল, কিন্তু তার রুহ আগের চেয়ে আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। একদিন আম্মা আমিনকে বললেন, বেটা, যদি আমার সময় শেষ হয়ে যায়, তবে তুই আমার এই কুঁড়ে ঘরকে রহমতের আশ্রয় করে দিস, যেখানে প্রতিটি মুসাফির খাবার পায়, প্রতিটি একাকী শান্তি পায় এবং প্রতিটি ক্ষুধার্ত রুটি পায়। আমিন তার কোলে মাথা রেখে প্রতিশ্রুতি দিল, আম্মা, এই জায়গা এখন আপনার নয়, আল্লাহর আমানত। আমি এটাকে কখনো বিরান হতে দেব না। এক সকালে যখন সূর্যের কিরণও কুড়েঘর পর্যন্ত পৌঁছায়নি, আমিন ঘাবড়ে দৌড়াল। সিংহ কুড়েঘরের কাছে পড়েছিল, চোখ অর্ধেক বন্ধ, শ্বাস দ্রুত এবং শরীর গরম। সিংহ অসুস্থ হয়ে পড়েছিল। আম্মা হালিমা তার কাছে বসলেন, হাত তার কপালে রাখলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি প্রতিটি প্রাণের রব, তুমি এর শিফা দেবে। আমিন ঘাবড়ে জিজ্ঞাসা করল, এটি কি মারা যাবে আম্মা? আম্মা তার দিকে তাকিয়ে জবাব দিলেন, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ নিতে হয় বেটা, কিন্তু মৃত্যুর আগে মানুষের ইমতেহান হয়। আজ তোর ইমতেহান, তুই কি এটাকে তার অসুস্থতায় সেই ভালোবাসা দিবি যা সে তোকে বিনা ভাষায় দিয়েছিল? পরের কয়েকদিন আমিন সিংহের সেবায় লেগে থাকল, পানি পান করাত, তার লোম পরিষ্কার করত, মাটির তেলে ভেজা ব্যান্ডেজ তার কপালে রাখত এবং প্রতিটি নামাজের পর দোয়া করত, হে রব, এই প্রাণী আমাকে মানুষ বানিয়েছে, এটাকে শিফা দাও। গ্রামের লোকজনও এখন সাহায্য করতে শুরু করল, কেউ দুধ আনত, কেউ ঔষধি গাছ, কেউ মধু। আর এক সকালে যখন আজানের সুর গুঞ্জরিত হল, সিংহ উঠল। ধীরে ধীরে কিন্তু দৃঢ় পায়ে সে কুঁড়েঘরের দোরগোড়া পার করে সোজা আম্মার কাছে গিয়ে বসল। আম্মা মুচকি হেসে বললেন, যে তাওয়াক্কুলে জীবনযাপন করে সে আল্লাহর রহমতে কখনো হারে না। ঠান্ডা বাতাস বইছিল, আকাশে মেঘ ঝলে পড়েছিল এবং আজানের সুর ছড়িয়ে পড়ছিল। আম্মা হালিমা সেদিন একটু দুর্বল লাগছিলেন, চোখ বন্ধ ছিল, কিন্তু ঠোঁটে তখনও আল্লাহ আল্লাহর ধ্বনি ছিল। সিংহ কুঁড়েঘরের বাইরে মাথা নিচু করে বসেছিল, যেন সে কিছু অনুভব করছে। আমিন বারবার ভেতরে আসত, আম্মার কম্বল ঠিক করত, পানি দিত, কিন্তু আম্মা শুধু হালকা হাসতেন। হঠাৎ তিনি ধীর গলায় বললেন, আমিন, আমার ছেলে, সময় এসে গেছে। আমিন কাঁপতে কাঁপতে তার কাছে বসল, না আম্মা, এমন বলো না, তুমি সুস্থ হয়ে যাবে, এখনও তোমার দোয়ার আমাদের প্রয়োজন। আম্মা তার চোখের দিকে তাকিয়ে বললেন, প্রতিটি রুহকে ফিরতে হয় বেটা। আমার রুহ তৃপ্তির সাথে যাচ্ছে, কারণ আমি এক শিকারীকে মানুষ এবং এক সিংহকে বন্ধু বানিয়েছি। তারপর তিনি হাত তুললেন, কাঁপতে থাকা ঠোঁটে শেষ দোয়া করলেন, হে আল্লাহ, এই কুঁড়ে ঘরকে কিয়ামত পর্যন্ত রহমতের ঘর বানিয়ে দাও। যে এখানে আসে তাকে শান্তি দাও, সৎ করো, নেক করো এবং আমার এই ছেলেকে তোমার হেফাজতে রাখো। দোয়া শেষ হতেই তার চোখ বন্ধ হয়ে গেল এবং মুখে এক নুরানি হাসি জমে গেল।
আল্লাহ আলী বুড়ি মহিলা এখন এই দুনিয়ায় ছিলেন না, কিন্তু তার রহমতের গল্প শুরু হয়ে গিয়েছিল। গ্রামে যেন শোক ছড়িয়ে পড়ল। লোকজন দৌড়ে দৌড়ে কুড়ে ঘরে পৌঁছাল। সবাই চুপ ছিল, শুধু অশ্রু ছিল। সিংহ আম্মার লাশের কাছে এসে বসল এবং তারপর ধীরে সিজদা করল, যেন কোনো বয়োজ্যেষ্ঠের কবরে মাথা নিচু করা ফকির। পরের দিনই আমিন আম্মার উইল পূরণ করার সংকল্প নিল। কুড়ে ঘরের ওপরে একটি কাঠের তক্তা লাগাল, যাতে লেখা ছিল, রহমতের আশ্রয়, আম্মা হালিমার স্মৃতিতে। গ্রামের লোকজন মিলে সেখানে একটি ছোট্ট সরাইখানা তৈরি করল, যেখানে প্রতিটি মুসাফির খাবার পেত, প্রতিটি গরিব আশ্রয় পেত এবং প্রতিটি একাকী ভালোবাসা পেত। আমিন এখন সকাল সকাল আজান দিত, শিশুদের তালিম দিত এবং প্রতিটি নামাজের পর আম্মার কবরের কাছে বসে কোরআন পড়ত। সিংহ এখনও আসত। প্রতিদিন সকালে কুঁড়ে ঘরের বাইরে বসত এবং সন্ধ্যায় জঙ্গলে ফিরে যেত। লোকজন বলত, এটি সিংহ নয়, আল্লাহর রহমতের প্রহরী। সময় কেটে যেতে লাগল। রহমতের আশ্রয় এখন শুধু গ্রামের লোকজনের নয়, বরং দূর দূরান্তের এলাকার লোকজনেরও পানাহাগার হয়ে উঠেছিল। প্রতিদিন কেউ না কেউ মুসাফির সেখানে থামত, খাবার খেত, বিশ্রাম করত এবং আল্লাহর নাম নিয়ে এগিয়ে যেত। আমিন এখন আম্মা হালিমার মতোই লোকজনের সাহায্য করত, শিশুদের তালিম দিত এবং প্রত্যেকের কাছে বলত, এখানে যা কিছু আছে তা আল্লাহর আমানত, আমি শুধু তার রক্ষক। একদিন একটি ঝকঝকে গাড়ি গ্রামে প্রবেশ করল। তা থেকে নামল এক ব্যবসায়ী মানুষ, শহরের বিখ্যাত বণিক। সে সোজা রহমতের আশ্রয়ে পৌঁছে আমিনের সাথে দেখা করল। সে অত্যন্ত শ্রদ্ধার সাথে বলল, আপনি খুব নেক কাজ করেছেন। আমি চাই এই জায়গায় একটি বড় হোটেল তৈরি করি, যেখানে এসি রুম থাকবে, ওয়াইফাই থাকবে, কোরআন স্কুল থাকবে এবং আপনার নাম প্রতিটি বোর্ডে ঝকঝক করবে। আমিন শান্তভাবে জবাব দিল, এখানে নাম ঝকঝকে করার জায়গা নয়, রুহ সাজানোর জায়গা। যে রুটি 2 টাকায় মেলে এবং হৃদয় শান্তিতে থাকে, সেটিই আসল সম্পদ। ব্যবসায়ী আবার বলল, আমি 1 কোটি টাকা দেব, আপনি শুধু এই জমিতে স্বাক্ষর করুন। আপনি নিজেও এই জায়গার ইনচার্জ থাকবেন, শুধু একটু ব্যবসায়িক ধাঁচ আসবে, বাকি সব একই থাকবে। আমিনের চোখ ভরে গেল। সে উঠল, আম্মার কবরের কাছে গেল, সেখানে বসল এবং বলল, আম্মা, আমি কি তোকে বেচে দিই? তারপর সে ফিরে গিয়ে জবাব দিল, আমি সেই জিনিস কবুল করেছিলাম যা মূল্য ছাড়া পেয়েছিলাম, এখন তা কোনো মূল্যে বিক্রি করতে পারি না। সেই রাতে ব্যবসায়ীর গাড়িতে কিছু হট্টগোল হল। তার টায়ার নিজে নিজেই পাংচার হয়ে গেল। পরের দিন সকালে সবাই দেখল সিংহ কুঁড়ে ঘরের সামনে বসে আছে এবং ব্যবসায়ী দূরে দাঁড়িয়ে কাঁপছে। সে বলল, আমি বুঝেছি, এই জায়গা সত্যি আল্লাহর রহমতে তৈরি। এখানে ব্যবসা নয়, তাওয়াক্কুল চলে। আমিন গ্রামের লোকজনকে একত্র করল এবং বলল, যদি আমরা দুনিয়াকে দেখানোর জন্য নেক কাজ করি, তবে আল্লাহ ছিনিয়ে নেবেন।
কিন্তু যদি আমরা শুধু আল্লাহর জন্য করি, তবে রহমত কখনো শেষ হবে না। রহমতের আশ্রয় আগের চেয়ে আরও সমৃদ্ধ হয়ে উঠল। এক ঠান্ডা সকাল ছিল। সূর্যের কিরণ কুড়েঘরের দেয়ালে হালকা হালকা ছুঁয়ে যাচ্ছিল। আমিন প্রতিদিনের মতো তসবিহ পড়ছিল। সিংহ তার পাশে সুপ্ত অবস্থায় ছিল এবং কিছু গ্রামের শিশু কোরআন পড়তে বসেছিল। তখনই এক বুড়ো অপরিচিত মুসাফির লাঠিতে ভর দিয়ে রহমতের আশ্রয়ের দোরগোড়ায় পৌঁছাল। তার চোখ একেবারে সাদা ছিল, সে সম্পূর্ণ অন্ধ ছিল। কাপড় পুরনো, পা ধুলোয় মাখা এবং পিঠে একটি ছেঁড়া চট বাঁধা ছিল। আমিন তৎক্ষণাৎ এগিয়ে গেল, তার হাত ধরে ভেতরে নিয়ে এলো, তাকে বসাল, পা ধুয়ে দিল, গরম রুটি এবং দুধ পরিবেশন করল। বুড়ো মুসাফির মুচকি হেসে বলল, আমি দেখতে পারি না বেটা, কিন্তু এখানের গন্ধ এবং আওয়াজ বলে এই জায়গা কোনো পবিত্র রুহের আমানত। আমিনের চোখ ভরে গেল। সে জিজ্ঞাসা করল, আপনি কিভাবে জানলেন? বুড়ো বললেন, কারণ যেখানে আল্লাহর নাম সত্যের সাথে নেওয়া হয়, সেখানে রুহ দেখে ফেলে যা চোখ দেখতে পায় না। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমিন এবং সেই অন্ধ মুসাফির আগুনের পাশে বসেছিল। মুসাফির বললেন, বেটা, কখনো ভেবেছিস তুই এই জায়গার রক্ষক কেন হলি? এক শিকারীকে আল্লাহ রহমতের দরবান কেন বানাল? আমিন চুপ রইল। বুড়ো বললেন, কারণ তোর মধ্যে শিকারীর চোখ ছিল, কিন্তু আম্মা তোকে ফকিরের হৃদয় দিয়েছেন এবং যে শিকারীকে ফকির বানিয়ে দিয়েছে সে আল্লাহর অলিই হতে পারে। আমিনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সকালে যখন আমিন উঠল, তখন দেখল বুড়ো মুসাফির চলে গেছে। না কোনো চিহ্ন, না কোনো নাম, শুধু আম্মার কবরের কাছে একটি ছোট্ট কাপড়ে মোড়া প্যাকেট পড়েছিল। আমিন খুলল, ভেতরে একটি তসবিহ ছিল, ঠিক যেমন আম্মার ছিল, এবং একটি কাগজ। প্রতিটি চোখ বন্ধ হয়ে গেলেও তাওয়াক্কুলে পথ খোলে। রহমত শুধু দেখা যায় না, অনুভবও হয়। একদিন দুপুরে রহমতের আশ্রয়ের দরজায় এক মহিলা পৌঁছাল। তার মুখ ক্লান্ত ছিল, চোখে ঘুম এবং ব্যথার ছায়া ছিল। তার কোলে একটি 10 বছরের শিশু ছিল, নিস্তেজ, একেবারে চুপ। মহিলা বলল, আমি অনেক শহরের ডাক্তারদের কাছে গিয়েছি, আমার ছেলের শ্বাস প্রতিদিন কমে যাচ্ছে। কেউ বলেছিল এখানে এক বুড়ি মহিলার দোয়ায় কারামত হয়। আমি নীরবে দাঁড়িয়ে রইল। তারপর সে মহিলাকে ভেতরে ডাকল, শিশুকে চটের উপর শুইয়ে দিল এবং নিজে আম্মার কবরের কাছে গিয়ে বসল। সিংহ ধীরে ধীরে কাছে এলো এবং আম্মার কবরের সিরাহানায় বসল, যেন আবার কোনো প্রহরী দায়িত্ব পালন করছে। আমিন হাত তুলল এবং বলল, হে আল্লাহ, যে আম্মার রহমতে তুমি শিকারীকে মানুষ বানিয়েছ, সিংহকে বন্ধু বানিয়েছ এবং এই জায়গাকে আমান বানিয়েছ, সেই আম্মার দোয়ার সদকায় এই মাসুম শিশুকে শিফা দাও। তখনই হালকা বাতাস বইল। কবরের কাছের মাটি থেকে একটি নূর উঠতে যেন অনুভূত হল।
কেউ কিছু দেখতে পায়নি, কিন্তু শিশুর চোখ হঠাৎ খুলে গেল। সে তার মায়ের আঙুল ধরল এবং ধীরে বলল, আম্মা, আমার এখন ভালো লাগছে। গ্রামের লোকজন যারা দূরে দাঁড়িয়ে এই সব দেখছিল, সিজদায় পড়ে গেল। সেই রাতে আমিন একা বসেছিল। সে আম্মার কবরের দিকে তাকিয়ে বলল, এখন আমি সব কিছু পূরণ করেছি যা তুমি বলেছিলে। আম্মা, এখন তোমার এই আমানত আমি সেই রবের হাতে তুলে দিচ্ছি যাকে তুমি ভালোবেসেছিলে। সকালে লোকজন উঠল। রহমতের আশ্রয় খোলা ছিল, খাবার তৈরি ছিল। সিংহ কুঁড়েঘরের সামনে বসেছিল, কিন্তু আমিন কোথাও ছিল না। আমিনের কুঁড়েঘরের ভেতরে তসবিহ ঝুলছিল এবং দেয়ালে চুন দিয়ে লেখা ছিল, যে এক ক্ষুধার্তকে খাবার দিয়েছে সে ধনী নয়, রহমতওয়ালা হয়েছে। যে কোনো কাঁদতে থাকাকে চুপ করিয়েছে সে বড় নয়, নেক হয়েছে। এবং যে কাউকে আল্লাহর সাথে জুড়ে দিয়েছে সে জীবিতই থেকে গেছে, যদিও এই দুনিয়ায় না থাকে। রহমতের আশ্রয় আজও সেখানে আছে, যেখানে এক বুড়ি মহিলার দোয়া, এক শিকারীর তওবা এবং এক সিংহের ওয়াফা মিলে দুনিয়াকে রহমতের আসল অর্থ শিখিয়েছে। আলহামদুলিল্লাহ।